নমস্কার, এটি হচ্ছে amraghat শিলচর রোড। শিলচর থেকে প্রায় এখানে আসতে, আমড়াঘাটে আসতে প্রায় 1 ঘন্টা, 1 ঘন্টা 10-20 মিনিট সময় লাগে রাঙ্গিরখাড়ি থেকে। আর এই যে হচ্ছে শ্মশান কালী মন্দির, আর এখানেই সৎসঙ্গের বর্তমান যিনি Acharjyadev রয়েছেন, তিনি এখানে শুভ আগমন ঘটবে। সেই আগমন উপলক্ষকে কেন্দ্র করেই এখানে আজ এই যে খুঁটি পূজা হয়েছে। আর এই খুঁটি পূজার পর এই যে Acharjyadev যেখানে শুভ আগমনের পর যেখানে স্টেজে বসবেন গিয়ে, এই যে স্টেজ নির্মাণ হচ্ছে এবং এই বিশাল আকারের এই প্যান্ডেলটি নির্মাণ হচ্ছে। আজ থেকেই কাজ শুরু হয়েছে। আর ওনার প্রস্তুতি, ওনার আগমনের সেই প্রস্তুতি আজ এখানে দেখতে পাচ্ছেন কিভাবে চলছে এই যে কাজকর্ম। এখানে বিশাল আকারে এই প্যান্ডেল নির্মাণ করা হচ্ছে। সৎসঙ্গের যিনি বর্তমান Acharjyadev রয়েছেন এবং পূজনীয় অবিন দাদা, পূজনীয় অন্নদাদাও হয়তো এখানে আসতে পারেন, এরকমই ধারণা করা হচ্ছে। কে আসবেন এখনও জানা যায়নি সঠিক। তো পূজ্যপাদ শ্রী শ্রী Acharjyadev এখানে আসবেন বলেই এখানে অনুমান করা হচ্ছে। ওনার আগমনকে কেন্দ্র করে এখানে এই যে দেখতে পাচ্ছেন এখানে কাজকর্ম চলছে। আর এটি হচ্ছে শ্মশান কালী মন্দির। আর এই নিচে রয়েছে সোনাই নদী। আর এই যে এদিকে জঙ্গল কাটা হয়েছে, এখানে বিশাল আকারের এই যে দেখতে পাচ্ছেন এখানে পার্কিংয়ের জায়গা রয়েছে। তাছাড়া এই যে এদিকে বিশাল মাঠ রয়েছে, কোনো অসুবিধা নেই, খুব সুন্দর জায়গা। এটি সৎসঙ্গ কেন্দ্র পালংঘাটের 788116 পিনকোডের অন্তর্গত এই জায়গাগুলি। এই এখানকার গুরু ভাইয়েরা যারা রয়েছেন এই সৎসঙ্গ পালংঘাট কেন্দ্রের ভেতরে রয়েছেন। তাই এই সৎসঙ্গ কেন্দ্রের যে 788116 পিনকোড রয়েছে, সেই পিনকোড অধীনেই এখানে Acharjyadev এর শুভ আগমন ঘটবে। তো সকলের এই ভালোর জন্য এই জায়গাটি খুবই সুন্দর এবং এখানে ভালো বন্দোবস্ত সব কিছু রয়েছে। এর জন্য এখানে ওনার শুভ আগমনকে কেন্দ্র করেই বিশাল এখানে আয়োজন, এই কাজকর্ম আজ শুরু হয়েছে। জানা যাচ্ছে সঠিক এখনও নয়, 7 থেকে 13 তারিখের মধ্যে যে কোনো এক তারিখে ওনার এখানে আগমন ঘটবে বলে এমনই অনুমান করা হচ্ছে। আর সঙ্গে কে কে আসবেন দেওঘর থেকে, ঠাকুরবাড়ি থেকে এখনও কোনো কিছু জানা যায়নি। আর আমাদের পেজে এবং ইউটিউব চ্যানেলে অনেক তথ্য পেতে পারেন। পেজটি বা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
আর আমড়াঘাটের আমাদের এই দাদা, উনার এই তত্ত্বাবধানে এই কাজগুলি হচ্ছে। উনি এই কন্ট্যাক্ট রেখেছেন। এই যে আমাদের উনি গুরু ভাইও হন। নমস্কার।
জয় গুরু।
জয় গুরু। তো আপনার নাম?
আমার নাম অভিজিৎ পাল।
অভিজিৎ পাল। তো আপনি এই কন্ট্যাক্ট কবে পর্যন্ত এই কাজটা মানে সমাপ্ত হইব?
আমরা তো ভাবছি 6 তারিখ কমপ্লিট দিব রাত্রেবেলা।
6 তারিখ। আর খুব সুন্দরভাবে কাজ ওর। আমরা তো সবাই অপেক্ষা করা তান আগমনের, কবে আইবা এখনো সঠিক জানা যান না। তো আপনারা জানতেই পারলেন এই তথ্যগুলি, আপনারাও শেয়ার করতে পারেন। আর শিলচর সৎসঙ্গ বিহারে উৎসব রয়েছে 8-9 তারিখ, দুদিন উৎসব রয়েছে শিলচর সৎসঙ্গ মন্দিরে।